হ্যালো গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা জানবেন কিভাবে ফেসবুক থেকে, টিকটক থেকে কোনো নাম যে ইউটিউবের যেখানে আপনারা ভিডিও ডাউনলোড করেন ওইভাবে আপনাদের ভিডিও ডাউনলোড করে দেখাবো ফেসবুক এবং টিকটক থেকে। টিকটক থেকে আপনারা জানেন সবাই যখন ভিডিও একটা ডাউনলোড করেন, ডাউনলোড করার পর যে চ্যানেল থেকে আপনারা ডাউনলোড করেছেন ওই চ্যানেলের নাম ভাসে। কিন্তু আমি যে প্রসেসটা দেখাবো এই প্রসেসে যদি আপনারা ভিডিও ডাউনলোড করেন তাহলে কোনো প্রকার নাম, কোনো প্রকার আইডির পিকচার ওই ভিডিওতে থাকবে না। তো কিভাবে এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আজকে দেখাবো। চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ফেসবুকে যাবেন অথবা টিকটকে যাবেন। আমি ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর আপনারা যে কোনো একটি ভিডিও সার্চ করবেন, যেটা আপনার ভিডিও অর্থাৎ ভালো লাগে সেই ভিডিওটা সার্চ করবেন।
ভাই একটু কথা বলা যাবে যে বিষয়ে কথা, কারণ মানে হয় যে আমার একটা পেজ আছে অজন্তা এন্টারটেইনমেন্ট, তো
সেই ভিডিও শেয়ার বাটনে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পর একটু সাইডে স্ক্রল করলে দেখতে পারবেন কপি লিঙ্ক অপশন আছে। এই কপি লিঙ্কে একটা টিপ দিবেন।
পেজ আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড দিই।
টিপ দেওয়ার পর এই ভিডিওটা আমাদের কপি লিঙ্ক হয়ে গেছে।
তো আমি চাইতেছিলাম কি যে আমার পেজ আপলোড দিই, মানে
এখানে আমাদের কাজ নেই, আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এই জায়গায় কি করতে হবে, সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লিখবেন SSS, তিনটা এস দেওয়ার পর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা কপি করে থাকেন তাহলে ফেসবুক লিখবেন, আর যদি টিকটক হয় তাহলে টিকটক লিখবেন। সো আমি ফেসবুক থেকে লিখেছি, তাই জন্য আমি ফেসবুক লিখবো, FACBOK Facebook. Facebook লেখার পর তারপর আপনারা সার্চ করবেন। সার্চে টিপ দেওয়ার পর এই জায়গায় একটা সাইট চলে আসছে, স্ন্যাপসেপ। এই স্ন্যাপসেপে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওই যে আপনারা যে ভিডিওটা কপি লিঙ্ক করে আসলেন ওই ভিডিওর লিঙ্কটা এইখানে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়া হলে এই পাশে সাইডে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় আপনি দেখতে পারবেন ডাউনলোড উইথ, দেখবেন সবুজ কালারের একটা ডাউনলোড অপশন আছে, HD now, download HD now, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা উপরে সাইডে ক্লোজ বাটন দেখতে পাচ্ছেন, এই ক্লোজে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। আমি যদি এই ভিডিওটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা কপি করেছি অর্থাৎ কপি করেছি সেই ভিডিওটা দেখেন কোনো নাম, কোনো কিছু
ভাই একটু কথা বলা যাবে যে বিষয়ে কথা, মানে হয় যে আমার একটা পেজ আছে অজন্তা এন্টারটেইনমেন্ট, তো এই পেজ আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড দিই। তো আমি চাইতেছিলাম কি যে মানে।
না। সো আপনারা এইভাবেই ভিডিওটা অর্থাৎ টিকটক থেকে, ফেসবুক থেকে, যে কোনো জায়গা থেকে কপি করে এনে এই জায়গায় এসএস, শুধু এসএস লিখে পরবর্তীতে যেখান থেকে কপি করছেন ওইটা বসে দিবেন, তাহলেই হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আমার ইউটিউবটা নতুন, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে একটা লাইক কমেন্ট করবেন, তাহলে আমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আরো ভিডিও সামনে কি কি ভিডিও আনতে হবে সেটা বলে যাবেন, আমি ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব।